কি ব্যাপার, শঙ্খতে টাচ করলাম আর শঙ্খের আওয়াজ হচ্ছে? তুই দেখি আবার হয় নাকি? নমস্কার, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে আমি হঠাৎ করে খুঁজতে খুঁজতে একটা জিনিস পেলাম, তাই মনে হলো যে তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করি। দেখো, এটা হচ্ছে আমাদের হিন্দুদের সব থেকে বড় ধর্মগ্রন্থ, যার নাম ভগবদ্গীতা। তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো সবাই ভাবছো যে গীতার আবার কি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? কিন্তু এই ভগবদ্গীতাটার একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। দেখো, সব থেকে তো এটার প্যাকেজিং দুর্দান্ত, মানে এত সুন্দর। এটাই কিন্তু নয়, এখান থেকে এবার বেরোচ্ছে। দেখো কি সুন্দর, মানে বলে না যে গীতা ধর্মগ্রন্থ বলে কথা, কৃষ্ণের বাণী, মানে দেখেই মন ভরে যাবে। প্রথমত প্যাকেজিংটা এত সুন্দর, খুবই সুন্দর। তো এটা আরও একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, এটা সঙ্গে আছে এটা, তার সঙ্গে রয়েছে এটা। দেখো, এটা হচ্ছে স্ট্যান্ড করে রাখার জন্য। এই যে হচ্ছে জাদু কা পিটারা, এটাই হচ্ছে আসল ম্যাজিক। হ্যাঁ, সে আমাদের সেরকম মানে ছোটোবেলায় আমরা শাকালাকা বুম বুম দেখতাম না, একটা পেন্সিল ছিল এরকম, যা আঁকতাম যা লিখতাম সত্যি হয়ে যেত। এই পেন্সিলটাও ঠিক ওরকম একটা জিনিস। দেখো কীভাবে, আসলে আমরা তো সবাই পড়াশুনো জানেন না, অনেকেই পড়তে পারেন না, তাদের জন্য এটা ভীষণ উপকারী একটা জিনিস। যে ম্যাজিকটা দেখবে কি, দেখো ম্যাজিকটা, এটা প্রথমে অন করে নিতে হবে। অনটা কি হলো? ব্যাস, দেখি হয় কিনা। এখানে ঘোড়া আছে, আমি ঘোড়ার এখানে যখনই ঠেকিয়েছি এখানে ঘোড়ার আওয়াজ হচ্ছে। এই দেখো, দেখো
Time for music.
এখানে চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2 করে সমস্ত দেওয়া রয়েছে।
Chapter 1. On page number 1. Arjuna Vishada Yoga. Arjun's Dilemma. Arjun
যেখানে যা রয়েছে, এই যে যত বাণী লেখা রয়েছে সমস্ত বাণীতে আমি যদি এখানটা এটা করে একবার শুধু ঠেকিয়ে দিলেই
धृतराष्ट्र ने कहा, हे संजय, धर्मभूमि कुरुक्षेत्र में युद्ध की इच्छा से एकत्र हुए मेरे और पांडु के पुत्रों ने क्या किया?
এই দেখো,
संजय ने कहा, पांडव सेना की व्यूह रचना को देखकर राजा दुर्योधन ने आचार्य द्रोण के पास जाकर ये
ঠিক আছে। মজার বিষয়টা হচ্ছে এটার ভাষাও চেঞ্জ করা যাবে। এইখানটায় আমি এখানটায় এইমাত্র দিচ্ছি, এই যে বইটা দিয়েছে, এটার মধ্যে পুরো সমস্ত যত রকমের ভাষা আছে সমস্ত ভাষার, আমি চাইলে এটা বাংলাও করে নিতে পারি। যা কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এ দেখো, ইংরেজি, হিন্দি, মারাঠি, নেপালি, অসমিয়া, বিভিন্ন ভাষা বাংলায়। আমি শুধু বাংলাটা এখানে টাচ করিনি,
Bangla.
এবার বাংলা হয়ে গেল। আর একটা ভালো জিনিস, এখানে প্রচুর ভজনের গান রয়েছে, আমি যেখানে যেটা টাচ করবো সেটাই হবে। দেখো এখানে এইমাত্র আমি এখানে একটা এই গোবিন্দা গোবিন্দা যায়, এই যে এটা টাচ করবো এটা হবে। অন্যরকম সুন্দর একটা জিনিস যে কৃষ্ণা কৃষ্ণা টাচ করলে।